আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আপনার দিব্য দৃষ্টি আছে, আপনি বলুন যে এটা পুরো হবে না এটি।
<laughs> মা তো আত্মার চোখ দিয়ে আপন পুত্রকে দেখে নেয়। মায়ের অধিক সাধুর দৃষ্টি হতেই পারে না। এ তুমি ভালোই করেছ যে দুটোই দিয়েছ, দুটোই আমার হাতে দাও, আমি পরিয়ে দেব। ধন্য আপনার লীলা প্রভু। মায়ের আত্মার মধ্যেও এমন দিব্য জ্ঞান ভরে দাও যে অজান্তেও তার হাত দিয়ে সব কার্য ঠিক হয়ে যায়।
আমার গুপ্তচরেরা সূচনা দিয়েছে যে আজ প্রাতে মহামুনি গর্গাচার্য যমুনা নদী পার করে গোকুলে গেছেন,
গোকুলে? কোথায়? কার কাছে?
মহর্ষি শাণ্ডিল্যের আশ্রমে।
কে প্রয়োজনে?
সমাচার আছে অনেক দিন ধরে শাণ্ডিল্য আশ্রমে এক যজ্ঞ হচ্ছিল। আজ ওর পূর্ণাহুতি গর্গাচার্য দ্বারাই সম্পন্ন হবে।
এ তো অতি সাধারণ বিষয়।
মহারাজ, এমনিতে তো এই আশ্রমে এই প্রকার যজ্ঞ হওয়া সাধারণ ব্যাপার, কিন্তু
কিন্তু কি?
ওখানে গর্গাচার্যের যাওয়া বিচারযোগ্য বিষয়।
অর্থাৎ?
অর্থাৎ এই যে গর্গাচার্য শ্রী বসুদেবের কুলগুরু, আর পূর্বে কিছুদিন বসুদেবকে কয়েকবার ওর আশ্রমে যেতে দেখা গেছে।
মানে?
এই জন্য সেবকের মনে এক বিচার আসছে যে মহারাজের মনে যে সন্দেহ আছে যে বসুদেবের অষ্টম বালককে ছলে গোকুলে পৌঁছে দেওয়া হয়েছে, তো গর্গাচার্যের ওখানে যাওয়া ওই সম্বন্ধেই তো নয়। আর যদি ওই বালক নন্দরায়ের হয় তো সারা সংস্কার ওই গয়লাদের কুলগুরু শাণ্ডিল্যই করবেন।
হ্যাঁ,
কিন্তু যদি ওই বালক বসুদেবের হয় তো বসুদেবের অবশ্যই ইচ্ছা হবে যে ওর পুত্রের মুখ্য মুখ্য সংস্কার ওর আপন কুলগুরু গর্গাচার্যের দ্বারাই হোক।
অবশ্যই এ বিচারযোগ্য। মহামন্ত্রী, তুমি ঠিক বুঝেছ। আমাদের গুপ্তচরকে ওখানে পাঠাও, যারা গোকুলে গিয়ে গর্গমুনির গতিবিধির ওপর সম্পূর্ণ ধ্যান রাখবে।
আজ্ঞে মহারাজ।
আমি এতদিন যা যা করে এসেছি কেবল এক অনুমানের ভিত্তিতেই করেছি, কারণ এখনো একথা পূর্ণ বিশ্বাসের সাথে তো বলা যায় না যে সেই বালক।
আমি আশা করি যেবার এই সন্দেহ মুছে যাবে। আমি এ সময় ওই সমস্ত গুপ্তচরদের শাণ্ডিল্য মুনির আশ্রমে প্রেরণ করেছি। ওরা সাধু বেশ ধারণ করে ওখানে সবার মাঝে এমন ভাবে ঘুরবে যে কেউ জানতেও পারবে না।
উত্তম, অতি উত্তম। হ্যাঁ।
প্রভু, দেবী রোহিণী আর নন্দরায় দুই বালককে নিয়ে এখানে আপনার প্রতীক্ষা করছেন। চলুন প্রভু। কি চিন্তায় ডুবে আছেন?
আমি কত যুগ ধরে যদুবংশের কত প্রজন্মের পুরোহিত হয়েছি, কেবল এই ক্ষণের প্রতীক্ষা করে আসছি আমি, যেক্ষণে আমার ওই পূর্ণ পরমাত্মার বালক রূপের সাক্ষাৎ দর্শনের সৌভাগ্য প্রাপ্ত হবে। আজ কত কত যুগের পরে ওই ক্ষণ এসেছে, কিন্তু বিধির বিড়ম্বনা তো দেখো যে ওই বিরাট স্বরূপের প্রথম সংস্কার যা আমার হাতে হচ্ছে, তা আমি কত সংকুচিত অবস্থায় করতে বিবশ। আমার মনে বহু যুগ ধরে এই ক্ষণের কল্পনা ছিল যে নামকরণ সংস্কারের অবসরে যখন আমি অবিনাশী নামের ঘোষণা করি, তখন তিন লোক ওই নামের প্রতিধ্বনিতে যেন গুঞ্জরিত হয়ে ওঠে। আর দেখো যে আজ লৌকিক কর্তব্য আর সাংসারিক পরিস্থিতির কারণে আমি কোনো গুপ্ত স্থানে গুপ্ত রীতিতে আমার সেই প্রভুর নামকরণ এই প্রকারে করতে যাচ্ছি যেন কেউ চুরি করতে চলেছে। হ্যাঁ, উত্তম, তোমার যদি এই ইচ্ছা তো তাই হোক। মহামুনি, কোথায় যাব?
মহর্ষি, গোশালায় নির্জনতা আছে, শ্রীনন্দরায় প্রতীক্ষা করছেন। চলুন প্রভু, আসুন, আসুন প্রভু। আমি অনুগ্রহিত হলাম।